সবাই চিৎকার করে জানাতে পারে না তাদের খারাপ লাগার কথা। কেউ কেউ আছে খারাপ লাগলেও বুঝতে দেবে না, এক মুখ হেসে বলবে অসুবিধে নেই। অসুবিধা যে সত্যিই নেই এমনটা নয়, এমন নয় যে তাকে কোনো কিছু প্রভাবিত করতে পারছে না। সে প্রভাবিত হচ্ছে, তার খারাপ লাগছে, তার কষ্ট হচ্ছে, হয়তো এমন কিছু ঘটছে তার সাথে যাতে তার পৃথিবী ওলট পালট হয়ে যাচ্ছে। তবুও সে মুখ ফুটে বলতে পারছে না, অভিযোগ করতে পারছে না, যা তার চাই তা সে জোর গলায় জানাতে পারছে না। এরকম মানুষগুলোর কপালে আজীবন দুঃখ লেখা থাকে। ভিড়ের মধ্যে খালি পায়ে দাঁড়িয়ে থাকা আসলেই অসুবিধাজনক। আরও অসুবিধাজনক সেই ভিড়ে কেউ পা মাড়িয়ে দাঁড়িয়ে থাকলে তাকে ধাক্কা মেরে না সরিয়ে হাসি মুখে বলা অসুবিধা নেই।